দাবি আদায়ের জন্য রাজপথ, গন্তব্যে পৌঁছানোর জন্য রাজপথ। যার দাবি থাকে সে উজ্জীবিত, যার দাবি থাকে না সে দুর্ভোগে ভুক্ত। এটাই ঢাকা শহরের চিত্র। দেখুন আমরা কতটা আধুনিক, গুগলে সার্চ দিলেই বুঝতে পারি রাস্তার কি অবস্থা। কিন্তু এই ঢাকা শহরে রাস্তার অবস্থা দেখতে যদি গুগলে সার্চ দেন তাহলে সপ্তাহের অধিকাংশ দিনই রাজধানীর কোথাও না কোথাও এমন রক্তাক্ত চেহারা দেখতে পাবেন। অর্থাৎ ওই রাস্তাগুলো অচল হয়ে পড়েছে। তার প্রভাবে অচল হয়ে যায় পুরো রাজধানী। কেউ হয়তো সময় মতো অফিসে পৌঁছাতে পারে না, কেউ হয়তো কথা দিয়ে কথা রাখতে পারে না, কেউ হয়তো রোগী নিয়ে হাসপাতালে যেতে পারে না, কারো স্বজন হয়তো রাস্তাতেই মারা যায়। প্রিয় রাজনৈতিক দল, প্রিয় রাজনীতিবিদ, প্রিয় অধিকার আন্দোলনের লড়াকু সৈনিকেরা, আপনাদের সব দাবির সাথেই আমরা সাধারণ মানুষ একমত। আমরা জানি আমাদের গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্যই পথে নামেন আপনারা, কিন্তু সেটার কারণে যে আমাদের চলার পথ বন্ধ হয়ে যায়। আপনারা কি মিছিল, মিটিং, সমাবেশ আর আন্দোলনের জন্য এমন কোনো পদ্ধতি আবিষ্কার করতে পারেন না যা মানুষকে চলাচলে একটু স্বস্তি দেয়? ৫ আগস্টের পর একটা নতুন বাংলাদেশের স্বপ্ন তো আমরা সবাই দেখেছি। আপনাদের কাছে অনুরোধ, সেই বাংলাদেশে আমাদের চলাচলের স্বাধীনতাটাকেও যুক্ত করে দিন। তখন আমরা আরো বেশি করে আপনাদের সাথে থাকব, কথা দিলাম। দয়া করে ভেবে দেখুন।